অস গেছে বস গেছে জৈবন গেছে ফুড়ি, এলায় মোর মনটা চান্দায় সাজির চেঙেড়ি। অস গেছে বস গেছে জৈবন গেছে ফুড়ি, এলায় মোর মন।
ভালো আছে, ভালো আছে, ভালো।
ভাতার কিনা মোর নসর পসর কানে শুনে না, আশ পড়শির চেংড়া গিলা কাহয় পটে না। ভাতার কিনা মোর নসর পসর কানে শুনে না, আশ পড়শির চেংড়া গিলা কাহয় পটে না। অস গেছে বস গেছে জৈবন গেছে ফুড়ি, এলায় মোর মনটা চান্দায় সাজির চেঙেড়ি। অস গেছে বস গেছে জৈবন গেছে ফুড়ি, এলায় মোর মনটা চান্দায় সাজির চেঙেড়ি।
শালি চিংড়ি সাজবি।
মনটায় মোর কোথায় কি চায় কায় বুঝিবে জ্বালা, বুড়ি মনটা কছে অমুক চেংড়া ধরি পালা। মনটায় মোর কোথায় কি চায় কায় বুঝিবে জ্বালা, বুড়ি মনটা কছে অমুক চেংড়া ধরি পালা। মন কি আরো বুড়ি হয় কাক খুলিয়া কহং, মন কি আরো বুড়ি হয় কাক খুলিয়া কহং। সদাই মুই দেখিমি কত বুড়া ভাতা তার ঢং, সদাই মুই দেখিমি কত বুড়া ভাতা তার ঢং। ভাতার কিনা মোর নসর পসর কানে শুনে না, আশ পড়শির চেংড়া গিলা কাহয় পটে না। অস গেছে বস গেছে জৈবন গেছে ফুড়ি, এলাহায় মোর মনটা চান্দায় সাজির চেঙেড়ি। অস গেছে বস গেছে জৈবন গেছে ফুড়ি, এলাহায় মোর মনটা চান্দায় সাজির চেঙেড়ি। মন মোর মানে না, মন মোর মানে না, বুঝাইলেও কেহনে বাহা মন মানে না।
কি করলো রে? গানটা মোক খুব পছন্দ হল, মুই তো শুনা না পানো করে গানটা ভালো হইল, কিন্তু কি কি যে করলো গান শোনা।
ভক্তি ভক্তি স্বামী ভক্তির কথা কোনো মোড়া, স্বামী ভক্তির কথা কোনো ওখানে নিয়ে এনে গান খান কোনো।